তোমাদেরকে আজকে আমি একটি নতুন উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দেব। উদ্ভিদটির নাম হলো কচু, যেটা গ্রামের ভাষায় কচু গাছ বলে। আপনারা এখন ক্যামেরাতে যেই গাছটি দেখতে পাচ্ছ এটাই হলো কচু গাছ। এই গাছের এই পাতাটা খেতে হয়। আবার এই কচু গাছে কিন্তু আবার লতি হয়। দেখেন, এই যে এখানে একটা লতি আছে। এই লতিটাকে কিন্তু অনেকে বাজারে নিয়ে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। কচুটা খেতে অনেক সুস্বাদু হয়। কচুটা এই পাতাটা নিয়ে রান্না করে তারা খায়।
ওই যে প্রেম হালকা চুলকায় গলা, এটা বলো।
আবার অনেকে রান্না করতে পারে না, যারা রান্না করতে পারে তাদেরটা গলা হালকা চুলকায় না, আর যারা রান্না করতে পারে না সেটা তাদেরটা গলা চুলকায়।
উপকার ক্যালসিয়াম, আয়রন ক্যালসিয়াম ব্লক বানাইতেছে।
এই কচু গাছ, এই কচুতে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, যেগুলো আমাদের দেহের জন্য অনেক উপকারী। এগুলো আমাদের গ্রহণ করা অনেক প্রয়োজন।
আর কি কি উপকার হয় আয়রন ক্যালসিয়াম আছে এটা বলো।
আপনারা যখন গ্রামে আসবেন তখন এই পাতাটা কিন্তু অবশ্যই সংরক্ষণ করবেন। এই পাতাটা রান্না করে খেতে কিন্তু অনেক সুস্বাদু।
জানো না কই নাই আগে
একবার খেলে বারবার খেতে চাইবেন।
আজকে তো মেলা দিন সবসময় ভালো
এই পাতাটাকে কিন্তু এই পাতাটা রান্না করে খেতে হয়।
আমার নিয়ে ভালো লাগে আছে।
শুটকি মাছ দিয়ে খাওয়া যায়, তাছাড়া আরও অনেক রকমের মাছ দিয়েও এই পাতাটা খাওয়া যায়। এই পাতাটা সাধারণত গ্রামের ঝোপঝাড় জায়গায় পাওয়া যায়।
না আমার সবসময় তো আমার কেরাই করে ওই যে দেখলাম এটা
তো আজকের মতো বিদায় নিচ্ছি। Bye bye.
চশমা ছাড়া।